আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে।
বাংলাদেশে অনেক দিন যাবৎ চলছে কোটা সংস্কার আন্দোলন। শিক্ষার্থীরা আন্দোলন শুরুতে চেয়েছিল কোটা সংস্কার, কিন্তু সেই শিক্ষার্থীরাই এখন চাইছে শেখ হাসিনার পদত্যাগ। কিন্তু কেন? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন শিক্ষার্থীরা শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছে এবং কেন এই সরকারের পতন প্রয়োজন। তো চলুন শুরু করি। পৃথিবীতে এটিই হয়তো সর্বপ্রথম কোনো দেশ যে দেশ তার জনগণদের দমিয়ে রাখার জন্য তাদের উপর হামলা করেছে, তাও আবার সামান্য কোনো হামলা নয়, গুলি, গ্রেনেড এবং অস্ত্রের বিভিন্ন সরঞ্জাম দিয়ে। এটিই প্রথম দেশ যে দেশের সরকার তার ছাত্রদের উপর গুলি চালানোর আদেশ দেয়। এটিই প্রথম দেশ যে দেশে তার জনগণদের উপর হেলিকপ্টারের মাধ্যমে গুলি করা হয়। তো চলুন এই স্বৈরাচারী সরকারের ঘটনা শুরু থেকে শুরু করা যাক। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করে। সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছেচল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। দুই হাজার আঠারো সালের চার অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির কোটা ব্যবস্থা বাতিল করে বাংলাদেশ সরকার একটি পরিপত্র জারি করে। এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো সালের চার অক্টোবরের বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবার নতুনভাবে আলোচনায় আসে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও চোদ্দ জুলাই প্রধানমন্ত্রী sheikh hasina তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন। প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা আন্দোলন করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এ ধরনের স্লোগান দেয় শিক্ষার্থীরা। এরপরের দিন পনেরোই জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। এই দিন দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, রামদা, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করা হয়। এই দিন ছাত্রছাত্রীদের উপর যেভাবে আঘাত করা হয়েছে তা দেখে মনে হয় পঁচিশে মার্চও হার মানবে। এই দৃশ্য যদি আপনি দেখে থাকেন এবং আপনার ভিতরে যদি সামান্য পরিমাণও মনুষ্যত্ব থাকে তাহলে আপনি কোনোভাবেই স্বাভাবিক থাকতে পারবেন না। এরপর ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদকে পুলিশ প্রকাশ্যে গুলি করে। সে সময় আবু সাইদ তার বুক পেতে দিয়ে পুলিশের বন্দুকের সামনে দাঁড়িয়েছিল।
তার হাতে কোনো অস্ত্র ছিল না, তারপরও পুলিশ তার উপর গুলি করেছে। একটি নয়, দুটি নয়, তিন তিনটি গুলি করেছে তার বুকে। এর মাধ্যমে কি কিছুই বোঝা যায় না বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ কতটা নিষ্ঠুর? তো এরপর আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন আরও বাড়তে শুরু করে। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারো জুলাই রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয়। এরপর তেইশ জুলাই প্রথম কিছু এলাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয় এবং পরের দিন দেশব্যাপী পরীক্ষামূলক ভিত্তিতে ব্রডব্যান্ড ইন্টারনেটের সংযোগ দেওয়া হয়। মোবাইল ইন্টারনেট সরকার প্রায় দশ দিন বন্ধ রাখে এবং এই দশ দিন বন্ধ রাখার পর সরকার পাঁচ জিবি ইন্টারনেট উপহার দেয়। সরকার মনে করেছিল শিক্ষার্থীরা পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে আন্দোলন থেকে দূরে চলে যাবে। যে দিনগুলি ইন্টারনেট বন্ধ ছিল এই দিনগুলিতে সরকার ইচ্ছে মতো ছাত্রছাত্রীদের উপর হামলা চালিয়েছে এবং শত শত শিক্ষার্থীদের মেরে ফেলেছে। কিছুদিন ইন্টারনেট বন্ধ রাখার মাধ্যমে সরকার মনে করেছিল হয়তো দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু হয়েছে তার উল্টো। এই আন্দোলনের শুরু থেকে বিশেষ করে বর্তমান সময় শিক্ষার্থীদের বেশি গ্রেফতার করা হয়েছে। এই স্বৈরাচারী সরকার প্রায় দশ হাজারেরও বেশি শিক্ষার্থীদের আটক করেছে। রাস্তাঘাটে যেখানেই শিক্ষার্থীদের পেয়েছে সেখানে আটক করেছে এই সরকার। এছাড়াও বলা হচ্ছে দুইশো বা এর কিছু বেশি মানুষ এই আন্দোলনে মারা গেছে, কিন্তু এই তথ্যটি কোনোভাবেই সঠিক নয়, কারণ এমন অনেক মানুষ রয়েছে যাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি এবং তাদের কোনো খোঁজ খবর নেওয়া হয়নি, যার কারণে এই লিস্টে এমন অনেকেরই নাম নেই। এছাড়াও হাসপাতাল থেকেও অনেক লাশের তথ্য লুকানো হয়েছে। যদি সঠিকভাবে অনুসন্ধান করা যেত তাহলে দেখা যেত এক হাজারেরও বেশি মানুষ এই আন্দোলনের মাধ্যমে নিহত হয়েছে। sheikh hasina এখন দুঃখ প্রকাশ করে দেশের বিভিন্ন কাঠামো নিয়ে। তবে আমার একটি প্রশ্ন আছে, এই টাকা কি শেখ হাসিনার পকেট থেকে এসেছে যার কারণে শেখ হাসিনার এত দুঃখ? দুঃখ হলে সবচেয়ে বেশি হওয়ার কথা এদেশের জনগণের, কারণ এসব নির্মাণ বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে হয়েছে। এসব নির্মাণ ধ্বংসে sheikh hasina যতটুকু দুঃখ দেখিয়েছে তার একটিও যদি এই শিক্ষার্থীদের মৃত্যুতে থাকতো তাহলে sheikh hasina এবং তার সরকার এ ছাত্রদের উপর গুলি চালানোর আদেশ কোনোভাবেই দিতে পারত না। যখন sheikh hasina দেখেছে তার এই বিশাল সাম্রাজ্য আর টিকছে না এবং ছাত্ররা তার বিপক্ষে চলে গেছে, তখন নিজেকে বাঁচাতে sheikh hasina ঘোষণা দিচ্ছে সব শিক্ষার্থীদের মুক্তি দেওয়া হবে এবং গণভবনে তার সাথে এ বিষয়ে মীমাংসার আলোচনা করতে। sheikh hasina চাইলে এই আন্দোলন অনেক আগেই থামাতে পারত, এতগুলো প্রাণ দিতে হতো না, কিন্তু sheikh hasina তা করেনি। সে তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে চেয়েছে। তবে এখন মীমাংসা করে কি হবে? এতদিন সে যে নির্যাতনগুলো দেশের জনগণের উপর চালিয়েছে সে কি তা উঠিয়ে নিতে পারবে? যে প্রাণগুলো সে কেড়ে নিয়েছে সে প্রাণগুলো সে ফিরিয়ে দিতে পারবে? যে মায়ের বুক সে খালি করেছে সে মায়ের সন্তানকে সে ফিরিয়ে দিতে পারবে? এ আন্দোলনে যে শুধু শিক্ষার্থীরাই নিহত হয়েছে তা না, অনেক শিশু, অনেক পথচারী এ আন্দোলনে মারা গেছে যাদের এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না। এদেশের মানুষের উপর জুলুম সে অনেক বছর ধরে চালিয়ে যাচ্ছে, আর কত?
তবে হ্যাঁ, sheikh hasina এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। sheikh hasina চাইবে যে কোনো মূল্যে তার রাজত্ব ধরে রাখতে। আমিও আপনাদের মতো চাই এই সরকার যাতে আর কোনোভাবে আমাদের উপর জুলুম না করতে পারে। এটাই একমাত্র সুযোগ দেশ সংস্কারের। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা আন্দোলন করছেন তারা দয়া করে আরও কঠোরভাবে আন্দোলন চালিয়ে যান এবং যারা আন্দোলনে এখনও অংশগ্রহণ করেননি তারা দয়া করে আন্দোলনে অংশগ্রহণ করুন। আমি চেষ্টা করব এ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা হওয়া কিছু মর্মান্তিক ভিডিও আপনাদের দিতে। যদি দিতে পারি তাহলে খুব শীঘ্রই এই চ্যানেলে তা দেখতে পাবেন। তো সবাই নিজেকে সুরক্ষিত রেখে আন্দোলন করার চেষ্টা করবেন এবং দেশ সংস্কারের কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।